নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো গাঠি কচু দিয়ে সয়াবিন তরকারি। বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। খুবই রুচিকর একটা রেসিপি বন্ধুরা। বন্ধুরা, এটাকে গাঠি কচুও বলে, আবার এটাকে সুজি কচুও বলে। এই কচুটা খেতে ভীষণ ভালো লাগে বন্ধুরা। এই কচুর আমি অনেক রেসিপি দিয়েছি, আপনারা আমার চ্যানেলে গিয়ে রেসিপিগুলো দেখে নিতে পারেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা, এখানে আমি অল্প কয়টা গাঠি কচু নিয়েছি আর নিয়েছি অল্প কয়টা সয়াবিন। সয়াবিনগুলো আমি সেদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বন্ধুরা সয়াবিনগুলো রান্নার আধা ঘন্টা এক ঘন্টা আগে ভিজিয়ে রাখতে পারেন, তাতেও কিন্তু সয়াবিনগুলো খুব সুন্দরভাবে নরম হয়ে যায়। আমি যেহেতু ভেজাইনি, তো তার জন্য আমি সয়াবিনগুলো সেদ্ধ করে নিচ্ছি। একটুখানি লবণ দিয়ে দিলাম আর ঢাকা দিয়ে দিলাম, তাতে করে সয়াবিনটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। সয়াবিনগুলো সেদ্ধ হয়ে গেছে, এখন আমি গাঠি কচুগুলো সয়াবিনের মধ্যে দিয়ে দিলাম। একটু কিছুক্ষণ রেখেই এটা আমরা নামিয়ে নেব। গাঠি কচুগুলো একটুখানি ভাপিয়ে নিলে ভালো লাগে খেতে, তাতে করে গাঠি কচুর অতিরিক্ত পিচ্ছিল ভাবটা থাকে না। বন্ধুরা, গাঠি কচুগুলো আমাদের ভাপানো হয়ে গেছে, তো এখন আমি এটাকে নামিয়ে ঠান্ডা জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। এ দেখুন, সয়াবিন কচুগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো চলুন এখন রান্নাটা করে নিই। কড়াইটা খুব ভালো মতো গরম হয়ে গেছে, কড়াইতে আমি দিয়ে দিলাম অল্প একটু সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেছে, ফোড়নে আমি দিয়ে দিলাম অল্প একটু জিরা। জিরাটা ভাজা হয়ে গেছে, তো আমি গাঠি কচু আর সয়াবিনগুলো একসাথেই দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিলাম অল্প একটু জিরে ধনিয়ার গুঁড়ো। আমি বন্ধুরা এই তরকারিতে লঙ্কার গুঁড়ো দেবো না, সয়াবিন তরকারিতে লঙ্কার গুঁড়ো দিলে আমার কাছে বিশেষ একটা ভালো লাগে না। কাঁচা লঙ্কা দিয়ে আমি এই তরকারিটা বানাচ্ছি, তবে আপনারা যদি পছন্দ করেন তাহলে আপনারা দিতে পারেন। তো বন্ধুরা, একটুখানি হলুদ লাগবে, তো আমি একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। সবজিটা ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এখন আমি একটু কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব, তাতে করে সবজিটা ভাজা হওয়ার সাথে সাথে সবজিটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। একটু কিছুক্ষণ পর ঢাকাটা নামিয়ে নিলাম। সবজিটা ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে সবজিটা আরও একটু কিছুক্ষণ ভাজা করে নেব। আর দেখুন বন্ধুরা, কচুটা এতটাই ভালো যে কচুটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। লঙ্কাগুলো খুন্তি দিয়ে একটুখানি গলিয়ে দিচ্ছি। আর সবজিটা আমাদের ভাজা হয়ে গেছে, এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেব।
সবজিতে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। সবজিটা একটুখানি ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি। আর একটুখানি লবণ কম হয়েছে, তো আমি একটু লবণ দিয়ে দিলাম। এখন এই তরকারিটা বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। বন্ধুরা, গাঠি কচু দিয়ে সয়াবিন তরকারি আমার হয়ে এসেছে। তো এখন আমি দিয়ে দিলাম অল্প একটু ধনিয়া পাতা কুচি। তরকারিটা একটু কিছুক্ষণ ফুটিয়েই তরকারিটা আমি নামিয়ে নেব। বন্ধুরা, খুবই রুচিকর একটা রেসিপি, বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, খেতে ভীষণ ভালো লাগে। গাঠি কচু দিয়ে সয়াবিন তরকারিটা হয়ে গেছে, গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি। তো এখন আমি তরকারিটা নামিয়ে নেব। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। নমস্কার।